তোমার মা কোথায় গেছে জানো না?
জানি না।
তুমি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না? তুমি কি করো তাহলে?
লোকের বাড়ি কাজ করি।
তুমি লোকের বাড়ি কাজ করো? কত করে দেয় তোমাকে লোকের বাড়ি কাজ করো যে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি মাস?
হ্যাঁ।
কি কাজ করতে হয়?
বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয়।
ঠাকুমা ভালো আছেন?
হুম। আছি আছি কোনো মতো।
আছেন? কি নাম আপনার?
গীতা বসা।
গীতা বসাক। আর তোমার নাম কি?
লক্ষ্মী বসাক।
লক্ষ্মী বসাক। তোমরা এখানেই থাকো? আচ্ছা আচ্ছা। এটা কে হবে আপনার?
নাতনি।
নাতনি। আর এর বাবা মা?
মা চলে গেছে।
তোমার মা কোথায় গেছে জানো না?
জানি না।
তোমাকে ঠাকুমার কাছে রেখে চলে গেছে।
হ্যাঁ।
আর তোমার বাবা?
বাবা বাইরে থাকে, খরচা দেয় না।
বাবা বাইরে থাকে, তোমাদের খোঁজ খবর রাখে না? ও, তুমি ঠাকুমার কাছেই থাকো? তুমি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না? তুমি কি করো তাহলে?
লোকের বাড়ি কাজ করি।
তুমি লোকের বাড়ি কাজ করো? কিন্তু তুমি কাঁদছো কেন বোন? <laughs> কাঁদবে না। তুমি লোকের বাড়ি কাজ করো, পড়াশোনা করো না?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি,
লোকের বাড়ি কাজ করেন আর এখানেই থাকেন?
এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা। কত করে দেয় তোমাকে লোকের বাড়ি কাজ করো যে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি মাস?
হ্যাঁ।
কি কাজ করতে হয়?
বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয়।
ও, বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয় সারাদিন? পাঁচশো টাকা মাস দেয়, কুড়ি টাকাও তো দিন নয়। তারপরে তোমাদের ঠাকুমা নাতনির সংসার চলে
না,
তাহলে?
লোকের বাড়ি যা দেয় তাই খাই। কোনো সময় মাস ফুরলে হলো কিছু আনে টানে খাই।
ও লোকের বাড়ি যা দেয় তাই খাও? আচ্ছা আচ্ছা। তোমার মা তোমাকে ছোটোবেলাতে রেখে চলে গেছে?
হ্যাঁ।
তোমার বাবাও রেখে চলে গেছে?
হ্যাঁ।
ও, আর এটা বাড়ি তোমাদেরই?
না, ভাড়া থাকি।
না, ভাড়া বাড়ি।
ওইখানে আবার ভাড়া থাকো?
হুম।
কত করে ভাড়া দিতে হয়?
পাঁচশো টাকা মাস।
পাঁচশো টাকা মাস। আর আপনি কত করে কাজ করেন লোকের বাড়ি?
হাজার টাকা।
হাজার টাকা।
হুম।
হাজার টাকা আর পাঁচশো টাকা পনেরোশো টাকা। তার মধ্যে পাঁচশো টাকা ঘর ভাড়া দিতে হয়। এক হাজার টাকা দিয়ে দুজনের সংসার চলে,
ওই কোনো মতো চলে।
কোনো মতো চলেন। আচ্ছা আচ্ছা। আর তোমার নাম কি বললা?
লক্ষ্মী বসাক।
লক্ষ্মী বসাক। তোমার বাবাকে তুমি দেখেছো?
হ্যাঁ।
আসে না আর তোমাদের কাছে?
না,
না,
তোমার মা
মাও আসে না, একবার আসছিল আর আসে না।
একবার এসেছিল আর আসে না। এখন কোথায় আছে তোমার মা জানো না?
জানি না।
মানে কি কাউকে বিয়ে করে নিয়েছে, অন্য কাউকে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি খাচ্ছ কেন? কষ্ট হচ্ছে তোমার? তাহলে কাঁদছো কেন? তুমি ভয় করছো আমাকে? আমি তোমার দাদার মতো। তুমি স্কুলে পড়ো না কেন?
না, পড়তে তো ইচ্ছা করে,
পড়তে ইচ্ছা করে কিন্তু পড়ো না কেন?
ভর্তি নেয়নি স্কুলে।
স্কুলে ভর্তি নেয়নি কেন?
ওই স্কুল সার্টিফিকেট লাগবে,
তুমি তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
স্কুল সার্টিফিকেট লাগবে তার জন্য।
ওই জন্য ভর্তি নেয়নি? আচ্ছা আচ্ছা। তো তোমার বয়স কত এখন?
চোদ্দো।
চোদ্দো বছর। তুমি আগে কোন ক্লাসে পড়তে?
ফোরে।
ফোরে পড়তা, তারপর পড়োনি?
হ্যাঁ।
তুমি লোকের বাড়িতে কাজ করো, পাঁচশো টাকা মাস, তাই তো?
হ্যাঁ।
আর রান্নাবান্না কোথায় করেন আপনারা?
রান্না বান্না খড়ি দিয়ে করি।
খড়ি দিয়ে করেন এখানেই? বাথরুম এগুলোই নাকি?
হ্যাঁ, জল ওই যে কলে থেকে খাই,
আর জল? কলে থেকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, আর এখানে ভাড়া থাকেন।
ভাড়া থাকি,
আচ্ছা আচ্ছা, নাতনিকে নিয়ে এখানে কষ্ট করে থাকেন তাহলে।
কষ্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো তোমাকে যদি আমি স্কুলে ভর্তি করে দিই তুমি পড়বে? হ্যাঁ, একে স্কুলে ভর্তি করায় দিতে পারবেন? এর যত খরচ সব আমি দেবো।
ও তো ভর্তি করতে করাতে তো গেছিলাম, ওই যে স্কুলের ফর্মটা দেয়নি, পরীক্ষা দিছিল না, ওই ফর্মটার জন্য গার্লসে ভর্তি হলো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে একে কোনো মতো করে স্কুলে যদি ভর্তি করাতে পারেন, এর পড়াশোনার যত খরচ সব আমি দেবো, ঠিক আছে?
হুম,
কিন্তু একে পড়াশোনা করাতে হবে, ঠিক আছে? তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ।
তোমার ইচ্ছা করে পড়াশোনা করার?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যদি পড়াশোনা করতে চাও, ঠিক আছে, লোকের বাড়ি তোমার কাজ করতে হবে না। হ্যাঁ, যত রকমের তোমার পড়াশোনার খরচ হবে সব আমি তোমার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তোমার মন চায় পড়াশোনা করার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে কি খেয়েছো তুমি?
আজকে খিচুড়ি।
হুম, খিচুড়ি খেয়েছো? কোথায়?
সেন্টারে।
সেন্টারের খিচুড়ি। আচ্ছা আচ্ছা, সেন্টারে খাবার খেয়ে আপনারা থাকেন?
ওই সময়তে থাকি, সময় তো পাইও না।
আচ্ছা আচ্ছা, বাড়িতে রান্না করেন না?
না,
মানে বাজার নেই?
বাজারও নাই, ছেলে নাই, বাজার দেবে কি?
আপনার ছেলে কতদিন আগে গিয়েছে?
অনেক দিন আগেই গেছি।
অনেক দিন আগে। কোনো খোঁজখবর রাখে না?
না, একটাই।
আপনার ছেলে কয়টা? একটাই ছেলে। তাহলে এখন এখন তোমাদের কি সমস্যা?
খাতে পায় না কিছু না।
মানে খেতে পাও না? পাঁচশো টাকা মাস এ বাচ্চাটা কাজ করে সারাদিনে পাঁচশো টাকা মাস। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা গঙ্গারামপুরে, তাই তো?
হুম,
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। এই যে এই ঠাকুমা আর এই বোন, তোমার নাম কি? লক্ষ্মী বসাক। লক্ষ্মী বসাক, এই বোনের বয়স হচ্ছে তেরো চোদ্দো বছর, তাই তো? চোদ্দো বছরের বয়স। এ হচ্ছে লোকের বাড়িতে কাজ করে। কত করে মাস দেয়? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একে মাস দেয়, লোকের বাড়িতে কাজ করে, বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এসব সারাদিন ওখানে সে কাজ করে, পাঁচশো টাকা করে মাস দেয়, মানে কুড়ি টাকাও দিন নয়। তো এই হচ্ছে লোকের বাড়িতে সতেরো টাকা দিন, পাঁচশো টাকা মাস লোকের বাড়ি কাজ করে। টাকার অভাবে বোনটা হচ্ছে পড়াশোনা করতে পারে না। এ ছোটো, তুমি যখন কত বছর বয়স তোমার মা তোমাকে যখন ছেড়ে চলে যায়?
তাও সাত আট।
সাত আট, মানে এর যখন সাত বছর বয়স, এর মা একে ছেলে অন্য পুরুষের সাথে চলে গেছে, তারপরে এর বাবাও চলে গেছে, তাই তো? এই ঠাকুমার কাছে রেখে। আপনার বয়স কত ঠাকুমা?
হবে ষাট সত্তর হবে এরকম।
ষাট পঁয়ষট্টি এরকম। এই ঠাকুমার বয়স পঁয়ষট্টি সত্তর এরকম হয়ে যাবে। ইনিও লোকের বাড়ি কাজ করে, এও লোকের বাড়ি কাজ করে। ইনি পায় হাজার টাকা মাস, আর এই বোনটা পায় হচ্ছে পাঁচশো টাকা মাস। এই বাড়িতে ওরা ভাড়া থাকে হচ্ছে পাঁচশো টাকা মাস, তাই তো? পাঁচশো টাকা মাস, এটাতে আবার ভাড়া থাকে, সে পনেরোশো টাকার মধ্যে পাঁচশো টাকা ভাড়া দিতে হয়, এক হাজার টাকা দিয়ে এদের সংসার চলে। তো যাই হোক, একে স্কুলে যদি আপনি ভর্তি করার ব্যবস্থা করেন, আমিও আসবো, আমরা দুজনে মিলে গিয়ে ওকে স্কুলে ভর্তি করাই দিব, ঠিক আছে?
হুম।
লোকের বাড়িতে ওকে কাজ করতে হবে না। আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদের পাশে থাকার এবং এই বাচ্চাটার পড়াশোনা করার দায়িত্বটা আমি নেব, ঠিক আছে? আর আজকে আপনাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাই, তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ? আর তোমার বাবা মার কথা তোমার মনে পড়ে? মায়ের কথা মনে পড়ে? মা খোঁজ খবর রাখে না? কোনো খোঁজ নেই গেছে যে?
আচ্ছা, মাকে দেখার ইচ্ছা করে?
হ্যাঁ।
ইচ্ছা করে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে আমি আপনাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে আপনাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনারা যা খরচা করার করবেন। হুম, আর কিছুদিন পরে আমি আবার আসবো, স্কুল খুলুক, তারপরে ওকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করতে হবে, ওকে পড়াশোনার ব্যবস্থাটা করে দিতে হবে। হ্যাঁ, কারণ ছোটো বাচ্চা তো, তো সবাই পড়াশোনা করছে, আর ও যদি এরকমভাবে না পড়াশোনা করে বড় হয়ে যায় তখন ভবিষ্যতে তো ওরও প্রবলেম হতে পারে, তাই না? তো তুমি পড়াশোনা করবে, ঠিক আছে? আমি আবার আসবো তোমার কাছে, আমি তোমার পড়াশোনার দায়িত্বটা আমি নেব, ঠিক আছে? এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, দু হাজার টাকা মতো আছে, এটা আমি আপনাকে দিলাম, এটা রাখেন, ঠিক আছে? এই টাকাটা দিয়ে আপনাদের যা কিছু বাজার টাজার লাগে খরচা করবেন, ঠিক আছে বোন? একে একটা নতুন ড্রেস কিনে দেবেন। তুমি কি মন খারাপ করছো? কান্না করছো কেন?
এমনি কান্না পাচ্ছে।
কান্না পাচ্ছে কেন?
এমনি।
এমনি কান্না পাচ্ছে? <laughs> কান্না করবে না, হ্যাঁ? আমি তোমার হচ্ছে দাদার মতো, আমি তোমার কাছে আবার আসবো, তোমাকে আমি ভালো একটা স্কুলে ভর্তি করে দেবো, ঠিক আছে? আর এই টাকাটা দিলাম, এটা ভালো করে দুই ঠাকুমা নাতনি মিলে খরচা করবেন, যা যা লাগবে নেবেন, আর একে পড়াশোনার ব্যবস্থাটা করে দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আজকে আসছি তাহলে, ভালো থাকবা, ভালো থাকবেন। হ্যাঁ, আমি আবার আসবো। ঠিক ঠিক আছে, হুম, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ।